আগের ভিডিওতে তো দেখলে আমরা বাঁকুড়া যাচ্ছিলাম, তো এখন আছি বাঁকুড়ার বাস স্ট্যান্ডে। তারপর তো একটা আইসক্রিম খেয়ে আরেকটা বাস ধরে চলে গেলাম ফ্ল্যাটে। ফ্ল্যাটটা খুব সুন্দর ছিল। পুজো তখন শুরু হয়নি, পুজোর জন্য সব রেডি করছিল, আর এখনও কেউ আসেনি। আমরাই প্রথম এসেছিলাম, এখন সবাই রেডি হচ্ছিল। এখন এই যে পুজো শুরু হয়েছে। আর এই তারপর তো এই রিয়া চলে এসেছিলো। আর এই দেখো আমার পূজাদি, খুব মিষ্টি লাগছিল দেখতে। এখানে একটু ঢং করবে বলে বললো ক্যামেরাটা আমার দিকে কর। যাই হোক, এটা আমার দাদা হয়। আর এখানে তো ফটোশ্যুট চলছে, আর ওইদিকে আমার দুই দিদি গল্প করছিল, খুব মজা করছিলাম সবাই। বাইরেটা খুব সুন্দর লাগছিল দেখতে। আর এখানে একটা পুকুরও ছিল, আর খুব সুন্দর হাওয়া দিচ্ছিল। আর সামনের থেকে ভিউটা খুব সুন্দর ছিল। আর এখন আছি আমরা ছাদে, ছাদেই খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছে। আর এই যে আমার বুনঝি গোপালের খুব ভক্ত, যেখানেই যায় গোপালকে নিয়ে যায়, আমার থেকে ভালো। যাই হোক, তারপর খাওয়া দাওয়া করে তো এখানে ইনি মডেলিং করছিল, মডেলিংটা তো দেখছি ভালোই করে। আর এখানে এরা যে কী করছিল জানি না, এত মজা করেছি সবাই মিলে, হেব্বি মজা করেছি, খুব হেসেছি এই জায়গাটা, সবাই মিলে এরকম করছিলাম। আর এটা আমার বড় জামাইবাবু। তারপর তো বাসে করে দিদি ওদের সাথে চলে এলাম বাড়ি। তো টাটা।